আলেম ওলামার মুখের দিকে ধোঁয়া ছেড়ে দেয়, আর একজনের ছেলে মসজিদে এসেছে, মসজিদ থেকে বের করলেন কেন আপনি? কে অনুমতি দিয়েছে আপনাকে মসজিদ থেকে বের করার? কার অনুমতিতে বাচ্চাকে মসজিদ থেকে বের করলেন? এটা আল্লাহর ঘর, এটা কারোর পৈতৃক সম্পত্তি না যেখান থেকে আপনি বাচ্চাকে মসজিদ থেকে বের করে দিবেন। বরং বাচ্চারা যদি কথা বলে মনোযোগ নষ্ট হয়, এটাই স্বাভাবিক। এই জন্য যাতে কথা বলতে না পারে বড়দের মাঝে মাঝে বাচ্চাদের ঢুকিয়ে নেবেন। কথা বলতে পারবে না, পণ্ডিতি করে এক কর্নারে দিয়ে দিবেন, তারা কথা বলবে না? কথা বলবে, এই স্বাভাবিক, এটা তাদের স্বভাব, এটাই তাদের ধর্ম। সুতরাং তাদেরকে বড়দের মাঝে মাঝে বসিয়ে প্রশিক্ষণ দিতে হবে, সালাতে অভ্যস্ত করতে হবে। তা না করে আপনি এক কর্নারে দিয়ে দিবেন। এজন্য ওলামায়ে কেরাম বলেছেন, মসজিদের পিছনের কাতারগুলাতে বাচ্চাদের কিচিরমিচিরের শব্দ যদি তোমরা শুনতে না পাও, তাহলে তোমরা ধারণা করে নিবে তোমাদের পরবর্তী প্রজন্ম মসজিদ যেগুলা সেগুলা মুসল্লি শূন্য হয়ে যাবে। বাস্তবতা দেখেন, মসজিদে টাইলস হচ্ছে, মসজিদে এসি হচ্ছে, মসজিদ চাকচিক্য হচ্ছে, মসজিদে কত চমৎকার লক্ষ লক্ষ টাকা দিয়ে ঝাড়বাতি লাগানো হচ্ছে, কিন্তু মুসল্লি বাড়তেছে না কমতেছে? কমতেছে। কেন? আমাদের ঈমান ও আমলের আকীদার পরিবর্তনের প্রয়োজন মনে করতেছি না। মসজিদ উন্নত হোক, ঈমানের উন্নতির দরকার নাই। আমি দেখেছি বিভিন্ন জায়গায় মসজিদের উন্নয়ন কল্পে মাহফিল হয়, মাদ্রাসার উন্নয়ন কল্পে মাহফিল হয়, কবরস্থানের উন্নয়ন কল্পে মাহফিল হয়, কিন্তু এ কথা লিখতে খুব কম জায়গায় দেখেছি যে ঈমান ও আমলের উন্নতি কল্পে মাহফিল। কি আমার কথা বুঝেন না মনে হয়? মানে আর আমরা মুসল্লি এমন একটা ভাবখানা করি, খতিব সাহেব কত চমৎকার বয়ান করে মসজিদে খুতবা দেয়, আর আপনার এমন একটা ভাবখানা যে আপনি সব জেনে ফেলেছেন, এজন্য আপনার খুতবা শোনার দরকার নেই, ওই জুমার দিন দৌড়াতে দৌড়াতে গিয়ে নামাজ পড়লে হয়ে গেল। কে ধারণা করে না মুসল্লিরা? তার মানে খতিব সাহেবের খুতবা শোনার দরকার নাই, খতিব সাহেবের বক্তব্য শোনার দরকার নাই, ওর উদ্দেশ্য নামাজ ধরা। আরে খুতবার জন্য তো দুই রাকাত নামাজ মাফ করা হয়েছে।